একদম ভিন্ন স্বাদের সুস্বাদু কাতলা মাছের রেসিপি তৈরি করার জন্য কিন্তু 4 পিস বড় বড় সাইজের কাতলা মাছের পেটি নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। আর এদিকে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 6-7 কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ, গোটা ধনে জিরে হাফ চামচ হাফ চামচ করে, আর 2 চামচ টক দই জল ঝরিয়ে নিতে হবে। আর একটা টমেটো নিয়ে ভালো করে পেস্টটা রেডি করে নিতে হবে। আর এদিকে কিন্তু মাছগুলো সেই সুযোগে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। মাছ ভাজতে ভাজতে ওইদিকে মশলা পেস্টও রেডি হয়ে গেল। মাছটা লাল লাল করে ভেজে বাটির মধ্যে তুলে রেখে ওই তেলের মধ্যেই কিন্তু একটা পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়ে নুন স্বাদ মতো আর হলুদ দিয়ে এবারে কিন্তু হালকা একটু ভেজেই এর মধ্যে মশলাটা দিয়ে দিতে হবে। বেটে রাখা মশলা সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যেই এর থেকে তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ এটা পাতলা ঝোল হবে না, ঝোলটা একটু ঘন হবে। তাই জন্য কিন্তু অল্প জল দিয়ে যেই ফুটে উঠবে তখন মাছ দিয়ে 10 মিনিট মতন ফোটাতে হবে, যাতে নুন ঝালের স্বাদটা সব কিছু এর মধ্যে যায়। তারপরে ধনেপাতা কুচিয়ে দিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ স্বাদের লাগে। অবশ্যই একবার আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগবে আপনাদের।